নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে আমার মাত্র দু তিনটে মুরগি থেকে আজকে আমার ফার্মে, ছোট্ট ফার্মে কতগুলো মুরগি হলো সেই মুরগির সংখ্যা আজকে আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আমি এই ঘর থেকে শুরু করি, যে কতগুলো এই ঘরে আছে আর ওই ঘরে কতগুলো আছে সবটাই আজকে শেয়ার করব।
তো এই দেখুন এইখানে এই যে আমার এগুলো কিন্তু সব আমার ঘরের মানে মুরগি দিয়েই তোলা। তখন আমার ঘরে মানে অল্প মুরগি ছিল, সেই জন্য গ্রাম থেকে ডিম মানে নিয়ে এসে তারপর বাচ্চাগুলো উঠিয়েছি। তো সব রকম বাচ্চা আছে দেখুন, দেশি ব্রয়লার সব রকম এই ঘরে কিন্তু আছে। আর এই ঘরটাতে আছে যে ষোলোটা মুরগি, আঠেরোটা ছিল, দুটো বিক্রি হয়ে গেছে। এই দেখুন এইখানে আছে ষোলোটা। চলুন অন্য ঘরে কতগুলো আছে সেটাই দেখাই।
তো ওই ঘরে আছে ষোলোটা, আর এইখানে আছে দেখতে পাচ্ছেন সাতটা মুরগি। এখন যে বাচ্চাগুলো মানে ওঠানো হয়েছে সব আমার এই ঘরের মুরগি। আর এখানে সাতটা, আর ওদিকে একটা বাচ্চা মানে বাচ্চার কাছে আছে আটটা, তাহলে ষোলোটা আর আটটা হচ্ছে চব্বিশটা মুরগি। ঠিক আছে, আরও আপনাদের দেখাচ্ছি।
আর এইখানে দেখুন, এইখানে আছে বারোটা বাচ্চা। দেখুন সব আমার এই ঘরের মানে ডিমের বাচ্চা। এই দেখুন এখানে আছে বারোটা।
আর এইখানে দেখুন আছে আঠাশটা বাচ্চা। এই যা কয়েকদিন আগেই দেখেছিলেন এই বাচ্চাগুলো ফুটেছে ডিম থেকে। এই দেখুন এখনও এক সপ্তাহ সবে হয়েছে, এক সপ্তাহ। দেখুন কত বড় বড় হয়ে গেছে আর কতটা চনমনে দেখুন। ওই দেখুন এখানে আছে আঠাশটা। তো আমার ছোট্ট ফার্মে এখন মুরগির সংখ্যা হচ্ছে চৌষট্টিটা। আর কয়েকদিন আগেই আমার মুরগি ছিল তিন থেকে চারটে মুরগি। এর আগে আমি এত মুরগি কখনো মানে ফার্মে পোলট্রি বা লাল মুরগি চাষ করা হয়েছে, দেশি মুরগি আমার এর আগে কখনোই এতগুলো ছিল না। তো নতুন করে ঘরটা করা হয়েছে, সেই জন্য এখন ইচ্ছে আছে এইরকম মানে এখন এবারে বড়গুলোকে বড়গুলোকে বিক্রি করে দেব আর ছোটোগুলোকে বড় করব। তারপরে আবার মানে তিন থেকে চারটে বড় মুরগি রেখে দেব, দিয়ে তার থেকে বাচ্চা উঠিয়ে ওরকম করে বড় করে করে বিক্রি করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি হয়, আর যখন যা হবে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।